Hey everyone, hello and welcome back to the channel. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, অ্যাজ অলওয়েজ জাস্ট ফাটাফাটি আছো। নতুন দিন নতুন ব্লগ স্টার্ট করছি, হরিদ্বারওয়ালা ব্লগ। আমাদের বেনারস হরিদ্বার ট্রিপের প্রচুর প্রচুর ভিডিও অলরেডি চ্যানেলে আপলোড আছে, প্লিজ সেগুলো গিয়ে দেখে নিও, আশা করি খুব ভালো লাগবে। আজকে যেটা করছি সেটা হচ্ছে হরিদ্বারের যে মার্কেট এরিয়াটা আছে, 5 কিলোমিটার দীর্ঘ একটা মার্কেট, যেটা একটা ব্লগে দেখানো সম্ভব না, পার্ট বাই পার্ট দেখছি। এই সেকশনটা আজকের ব্লগে দেখাচ্ছি, এরপর আরও দুটো মার্কেটের ওপর ভিডিও আসবে, প্লাস টুকটাক স্ট্রিট খাওয়া দাওয়া। তো চলো আজকের ভিডিওটা শুরু করি, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এই যে আমি রেডি হয়ে গেছি, চলো এবার বেরোই। সন্ধেবেলার হরিদ্বার বাজার দেখাই, আর তার সাথে আজকে গঙ্গা আরতি দেখারও তো প্ল্যান নেই, যদি হয় তাহলে দেখবো। চলো দেখি, আমি দেখলে তোমরাও দেখবে। খাও আগে কিছু, তারপরে দেখা যাচ্ছে কি।
ডিনার তো পরে করবে নাকি?
হ্যাঁ, এখন কিছু খাও একটা।
তাহলে কেন ওই ধরো আগে চলো।
কচুরি ফচুরি এই যে বড়া ফড়া কি সব করছে,
আলু টিক্কি, আলু টিক্কি
খাই খাই না তা না, চাটটা বেশি ভালো লাগলো, চাটটা বেশি ভালো। এর উল্টো দিকে যে মার্কেটটা শুরু হয়েছে, মার্কেটের শুরুতে একটা দোকান দেখে ঢুকলাম ভেতরে। কিছু খাইনি তো বিকেলে, ওই যেটা টি স্যাশেগুলো ছিল ওটা দিয়ে একটু চা বানিয়ে খেয়ে এসেছি।
প্লেন টি 15 টাকা।
এখানে দেখি কি আছে।
বুঝলেন?
তোকে দিচ্ছি না,
আরে একটু আমার নয়।
তোমাকে দিচ্ছি না, খেতে হবে না।
তুমি আগে খাও,
খিদে নেই, তোমার একটা খিদে আছে,
তুই কিচ্ছু খাস না, তুই জল খা খালি।
কর
কেমন প্রেজেন্টেশনটা দারুণ।
গরম গরম আলু টিক্কি, ঠান্ডা ঠান্ডা দই, তার মধ্যে ছোলাগুলো দিয়েছে, কাবলি চানা, দারুণ লাগছে আমার। আমার তো এই খেয়েই মনে হচ্ছে ঠিক হয়ে যাচ্ছে। রাহুল আবার ওই দাদা বৌদির ওখানে আলু পোস্ত শুনে এনেছে, ও তো ওটা ছাড়া চলবে না। আমি তো বলছিলাম এগুলোই দু চার রকম নিয়ে খেয়ে নাও। দারুণ। বলো, এখনো টাইম আছে, দু তিন রকমের চাট খেয়ে নেবে না আলু পোস্ত স্টিক করবে?
আলু পোস্তটা শুনেছি, মানে এই যে এটা প্রেজেন্টেশন দারুণ।
খেতে কেমন? খেতে দারুণ না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দেখো, এর মধ্যে দই, এই যে ধনে পাতা, ঝাল আছে, চানা আছে।
তো
আরো খাবো।
এবার মুখ।
খেলাম, খাওয়ার পরে এই যে চা দিল, আমরা তো শুধু ওই স্যাশে দিয়ে ব্ল্যাক টি খেয়ে যাচ্ছি, এই চাটা দিল, এটা খেতে ভালো লাগছে।
আমরা বললাম বলে আবার
ভালো, আমার আবার দুধ চা বেশি খুব একটা পছন্দ না,
তো ওই শেষে দিয়ে ওই ইলেকট্রিক কেটলেই চা করে খেয়ে যাচ্ছি, কিন্তু এটা আর বলাতে একটু কম চিনি দিয়ে করে দিল, না হলে এরা তো এখানে শরবত খায় চায়, তো এটা একটু কম চিনি, ভালো লাগছে।
আমার লাল চাই ভালো।
খেলাম, চাও খেলাম, দারুণ লাগলো। সকালের পুরি সবজি, রাত্রের পরোটা ফরোটা সমস্ত কিছুই আছে, দারুণ। খাবো একটু পরে। হরকেপেয়ারি থেকে যে রাস্তাটা ঢুকে গেছে ডান দিকে, মানে হরকেপেয়ারির গা দিকে ডান দিকে যে রাস্তাটা বেঁকছে, সেখান থেকে মূলত বাজারটা শুরু। প্রথমে আছে কিছু খাবার দোকান, তারপরে শুরু হচ্ছে মেন বাজার। আর এই যে দেখতেই পাচ্ছ ঠাকুরের জিনিসপত্র, জুয়েলারি, জামা কাপড়, জুতো, ব্যাগ, বাসনপত্র, তালা, মানে কি বলবো কত রকমের জিনিস হতে পারে, সব কিছুই এখানে পাওয়া যায়। প্রত্যেকটা জিনিসের দাম ধরে ধরে বলা সম্ভব নয়, কিন্তু আমি সব দেখানোর চেষ্টা করেছি।
হুম, আমি এটা বললাম পাশেরটা। হ্যাঁ দেখো কেন বেশি বেটার লাগছে। চারটে নাও না, দুটো, দুটো না চারটে, চারটে চার রকম নাও। হুম, দেখি।
নিজের জন্য কয়েকটা ব্যাঙ্গেলস কিনে নিলাম। তারপরেই দেখো এই যে জামা কাপড়ের দোকানগুলো এখানে আছে, তার সাথে সাথে রকমারি জুতো, sports shoe, fashion shoe, sandals সব রকম। আর এই যে বাংলায় লেখা 100 গ্রাম সিঁদুর 50 টাকা, বাঙালি সিঁদুর। খুব ভালো লাগছিল দেখতে জিনিসটা। আর এর পাশাপাশি আছে ঠাকুরের সমস্ত ধরনের জামা কাপড়, ছোট বড় মিডিয়াম, বিভিন্ন সাইজের এবং বিভিন্ন ধরনের। তো এখান থেকে আমি আমার রাধাকৃষ্ণ, যারা আমার ডেলি ব্লগ দেখো ফলো করো জানোই আমার রাধাকৃষ্ণ আছে, তো তাদের জন্য খুব সুন্দর দেখে দুটো জামা। তো এখানে ডেকোরেটিভ দেখাচ্ছিল এও, কিন্তু আমার চোখ প্রথম থেকে এই প্যাস্টেল শেডের যে জামাগুলো ছিল ওর ওপর আটকে ছিল, এবং এর সাথে সাথে ম্যাচিং ধুতি কৃষ্ণের জন্য, যেটা আমি এই দোকানে পাইনি, আমি পরে একটা অন্য দোকানে সেটা নিয়েছিলাম। এখান থেকে শুধু রাধার জামাটাই আমার পছন্দ হয়েছিল। এগুলোই 120 150 এরকম রেঞ্জের মধ্যে বলছিল। দামটা আমার হাতিবাগান বা যেখান থেকে আমি কিনি, মেনলি হাতিবাগান থেকে কিনি, ওখানকার থেকে বেশ রিজনেবল মনে হচ্ছিল। এগুলো 400 করে লেখা ছিল, কিন্তু বার্গেনিং করে ওই 200 মতোতে নেমেছিল। তো বুঝতেই পারছো বার্গেনিংটা খুব ভালোভাবে হয়। আর বিভিন্ন সাইজ বললাম, দেখো কি ছোট্ট ছোট্ট যে নাড়ু গোপালগুলো হয়, তাদেরও কিন্তু জামা কাপড় অ্যাভেলেবেল ছিল। ব্লগ করছি শুনে উনি এক ঝলক দেখিয়ে দিলেন।
আর এই যে জামা কাপড়ের দোকান, এখানে খুব সুন্দর সুন্দর উইন্টার কালেকশন ছিল, যেখান থেকে আমি নিজের জন্য একটা খুব সুন্দর জ্যাকেট নিয়েছি। আসলে আমরা এর পরে যাব উত্তরাখণ্ডের আর একটা জায়গা দেরাদুন মুসৌরি, তো তার জন্য আমি নিজের জন্য কোনো জ্যাকেট এবার নিয়ে আসিনি, কারণ প্ল্যান ছিল হরিদ্বার থেকে কিনবো। তো সেই জন্যই আমি এখানে দেখছিলাম এবং একটা নিয়েও নিয়েছি, যেটা আমার মুসৌরির ব্লগে তোমরা আমাকে পড়া অবস্থায় দেখতে পাবে। তাই এখানে আর কেনাটা দেখালাম না। আর এই যে স্টোল চাদর, এগুলো ওই 150-200 মতো রেঞ্জের বলছিল। বিশ্বাস করো এত ভালো এত ভালো বলার বাইরে, মানে অনেক বছর আগে 14 বছর আগে আমার কেনা শলগুলো এখনও আছে। আর আমার শল কালেকশন দেখেছো প্রচুর হয়েছে, আমার খুব ভাল লাগে শলগুলো। কিন্তু এবার এগুলো শল না চাদর, কিন্তু এবার আর নিলাম না, কারণ প্রচুর হয়ে গেছে। আর সত্যি কলকাতায় তো লাগে না।
হোয়াইট হোয়াইট এটাই বেটার, এই কালারটা ভালো, বাট হোয়াইট।
কেনাকাটি তো করলাম। এরপর দেখো এখানে ঠাকুরের জামার তো প্রচুর দোকান, কিন্তু এখানে দেখো এই রাধাকৃষ্ণের মূর্তিগুলো অ্যাভেলেবেল ছিল, ছোট বড় বিভিন্ন সাইজের। আর তাদের এরম সাজিয়ে রাখা ছিল না, এত ভালো লাগছিল দেখতে বলার বাইরে, খুব সুন্দর লাগছিল। বিভিন্ন মূর্তি এবং তাদের গয়না, তাদের পাগড়ি, তাদের জামা কাপড় সব মিলিয়ে দুর্দান্ত লাগছিল। আর এই যে বলছিলাম হরেক রকম জিনিসের দোকান, সবকিছুই একটু করে দেখানোর চেষ্টা করেছি। আর আজকে হ্যাঁ হরিদ্বার মার্কেটের আজকে কিন্তু পার্ট 1, প্রথম দিনের ব্লগ। অ্যাকচুয়ালি এর আগের দিনও আমি একটা ভিডিওতে গ্লিমস দিয়েছিলাম, কিন্তু সেটাতে এরকম ডিটেলিং করিনি। আর ইনকেস যারা আমার আগের ভিডিওগুলো দেখোনি তাদের বলি, আমি বেনারস সিরিজের ভিডিও, এই সিরিজে আমরা ঘুরছি বেনারস, হরিদ্বার, এরপর আমরা যাব দেরাদুন, মুসৌরি। তো বেনারস আর হরিদ্বারের বেশ কিছু ভিডিও অলরেডি আপলোড হয়েছে, প্লিজ আমার ভিডিও সেকশনে গিয়ে দিও, দেখো, আশা করি খুব ভালো লাগবে। এরপর দেখো যার জন্য এত তাড়াতাড়ি ভয়েস ওভার দিচ্ছি, এই মূর্তির দোকানটা আমার এত ভালো লেগেছে না, এত ভালো লেগেছে বলার বাইরে, দুর্দান্ত কালেকশন ছিল এখানকার। আর এই যে ব্যাগস, এই ব্যাগসগুলো আমি একটু দুটো নিয়েছিলাম। আর এখানে ছিল খুব ভালো ভালো শলের কালেকশন, যেটা দেখে আমি মানে জাস্ট পাগল হয়ে গেছিলাম। এই যে হরেক রকমের জুয়েলারি কালেকশন আছে, এই দিকটায় মেনলি জুয়েলারি, ব্যাগ, স্যান্ডেলস, জামা কাপড় এইসবই। তো এরপর যাচ্ছি খেতে। এই যে সকালবেলা ওই যেখানে দাদা বৌদির হোটেলে এসেছিলাম, বাজার ফাজার ঘুরে সেখানে আবার দাদা বৌদির হোটেলেই আবার এলাম রাত্রের খাবারটা খেতে। কেমন? Thank you. কি
পোস্তটা ফাটাফাটি।
সকালবেলা আমরা ভাতের থালি নিয়েছিলাম, রাত্রেবেলা রুটির থালি নিয়েছি। ওই সেমই ব্যাপার, যা সবজি আছে অল্টারনেটিভ হয়, সকালে একরকম রাতে একরকম, ওদের ফিক্সড আছে সেরকম, রোজ একই হয় না, তবে ওদের মতে যেটা হয়। আর এখন রুটি নিলে 6 পিস রুটি ফিক্সড, আর ভাত নিলে বা সবজি নিলে আনলিমিটেড, যতটা খেতে পারবো। খুব ভালো টেস্ট, আর প্রচণ্ড গরম গরম, আর সব বাঙালি এখানে চলে এসেছে। এইদিকে দেখো এখন 9টা বাজে, সব কিছু দোকানপাট কিন্তু অলরেডি বন্ধ হতে লেগেছে আর হয়েও গেছে প্রচুর, কারণ এরা সকালবেলা থেকে বাজারগুলো করে তো। এখন ওই রাবড়ি, দুধ, দই এগুলোই হচ্ছে। এখানে একটু দুধ হচ্ছে 40 রুপে
একটা নাও বাবা।
এক দিজিয়ে ভাইয়া। कुल्लर पे। हाँ वो तो
চিনি আমাদেরকে দিচ্ছে না কেন?
আগে তুমি দেখো, তুমি
আমার আবার খুব একটা পছন্দ না।
হরিদ্বার বেনারসে এসে এটা যদি না খাও, এই যে গরম গরম দুধটা বানায় এরা রাবড়ি, তাহলে আর কিছু না। রাহুল তো এর সাথে বঞ্চিত, ওর সব ভালো লাগে না, ওকে আলু পোস্ত ভাত ডাল শুক্তো দাও, ও ঠিক আছে। আমি আমারটা চিনি দিইনি, হ্যাঁ চিনি দিতে বারণ করো, অরিজিনাল যা টেস্ট না দারুণ। শান্তি পেলাম গো, জানো না আগের বার মনে আছে আমি 14 বছর আগে ঠিক এসেছিলাম 2010-এ, এত হারে এই দুধ আর রাবড়ি খেয়েছিলাম না, মানে লাস্টে নরফ্লক্স খেয়ে আমাকে কাটাতে হয়েছিল, তবুও আমি ছাড়িনি। বলো বাড়ি চলে গেলে এগুলো কি আর পাবো? রাহুল বোঝে না এসব, ও ঠিক আছে ভাত আলু পোস্ত খেলো, ওতে ওর জীবন চলে যাবে, ঠিক আছে যার যেটা। আমার ভাই একটু দুধ, এই মিল্ক বেস প্রোডাক্টের প্রতি আমার একটু আছে উইকনেস, দুধ ঘি ক্ষীর এসব পেলে আমার আর কিছু চাই না। দারুণ দারুণ, হরিদ্বার এলে এটা অবশ্যই ট্রাই করো। আর এই যে আমি ওইটা নিলাম, কুল্লার বলে ওরা মাটির ভাঁড়ে দেয়, ওই এক ভাঁড়ের দাম 40 টাকা, খাবে না বলো? চলো বাজার এখানে বন্ধ, আমরা হেঁটে হেঁটে, আমি আজকে কিছু কেনাকাটা করেছি, কিছু দেওয়ার জন্য কিছু নিজের জন্য। চলো এবার যাই হোটেল। 10টা বাজে, এখানে এত রাত্রে আর খুব একটা থাকে না, সব বন্ধ, সারাদিন দোকান চলে তো। হরকে পেরি উল্টো দিকে দেখো হোটেল আরতি দর্শন, এই যে একদম হরকে পৌড়ির উল্টো দিকে। আমার ছেলে যেখানে যাবে একটা করে জুটিয়ে নেয়, এই যে জুটিয়ে নিয়েছে এটাকে নন্টু করে। এই যে রাত্রিবেলাটা দেখো, এখন বাজে 10টা 10:15, একদম চারিদিক নিস্তব্ধ। আমরা হোটেলের কাছে চলে এসেছি, ঢুকি গেছি, প্রায় 10:30 বাজে। এই যে আমরা হোটেলে দাঁড়িয়ে আছি।
চলো।
দাঁড়া দাঁড়া, ঢুকিস না।
11 Ganga view signature room.
Total room কত?
और 6 रूम आपका नॉर्मल रूम। टोटल 17 रूम, 6টা নর্মাল উইদাউট ভিউ, মানে নর্মাল ভিউ, 11 সিগনেচার গঙ্গা ভিউ।
আচ্ছা, দুটোই ক্যাটাগরি, দুটো ক্যাটাগরি।
বলে দাও তুমি। হ্যাঁ, 6টা শুনে নেবো, মানে টোটাল 17 রুম। টোটাল 17 রুমসের মধ্যে 6 রুমস হচ্ছে উইদাউট ভিউ,
উইদাউট ভিউ না, ওই রেল লাইন ভিউ, ওদিকটার view.
rail line main road যেগুলো হয় ওটা হচ্ছে 6টা রুম, অ্যান্ড 11 রুমস হচ্ছে গঙ্গা ভিউ সিগনেচার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। মর্নিং, এটা পরের দিন সকালবেলা। কালকে আর ব্লগটা শেষ করার কথা জাস্ট ভুলে গেছি। হ্যাঁ, আর কালকে অনেকদিন পর এমনি কিছু সাইট সিন তো ছিল না, টুকটাক মার্কেটে ঘোরা এইসবই। তো এসে বেশ অনেকক্ষণ জেগে থেকে, এতদিন কি হচ্ছিল 9টা 10টা এরকম 10:30 ঘুমিয়ে যাচ্ছিলাম। তো কালকে অনেকক্ষণ জেগেছিলাম, বসে বসে তিনজনে গল্প করছিলাম। ওই রাবি একটা খেলনা কিনে এনেছে, ওই মেকানিক সেট, টুল বক্সের সেট, সেটা নিয়ে খেলছিল, আমরা ওর সাথে খেলছিলাম। খেলতে খেলতে অনেকটা রাত হয়ে গেছিলো, ব্লগটা যে শেষ করবো আর ভুলে গেছি, ঘুমিয়ে গেছি। তো যাই হোক, আশা করি ভিডিওটা ভালো লেগেছে। মার্কেটটা পুরোই দেখানোর চেষ্টা করেছি, তবে বুঝতে পারছো এটা হচ্ছে 5 কিলোমিটার মানে লম্বা একটা রাস্তা, যাতে পুরোটাই মার্কেট বসে আছে। তো সেটার আর কতটাই বা আমি দেখাবো, তাও মোটামুটি যা যা জিনিস পাওয়া যায় সব কিছুর একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করেছি। আশা করি ভালো লেগেছে। দাম আর ওরকমভাবে বলিনি, খুব মিনিমাম রেঞ্জ থেকে দামগুলো শুরু। সোয়েটার মোটামুটি আমি তোমাকে কি বলবো 100 টাকা থেকে, স্টোলগুলো ওই 70-80 টাকা থেকে শুরু। আর এছাড়া টুকটাক যা জিনিসপত্র আছে ওরকমই দাম দর সব। আর একটা একটা করে দাম দর আমি বলিনি, কয়েকটা কিছুর বলেছি, সব কিছুর আর বলা সম্ভব না, বলিও নি। তবে ভালো, মোটামুটি রিজনেবল, তার উপরেও বার্গেনিং চলে। ঠাকুরের জামাগুলো দেখলে ওগুলো 100 150 এরকমভাবে আমি কিনেছি। তো এই যা যা পেরেছি বলেছি, দেখিয়েছি, আশা করি ভালো লেগেছে। যারা আসবে হরকেপৌড়ির ঘাটের কাছে কি কি হোটেল আছে একদম ঘাটের ওপর, সেগুলোও দেখিয়েছি তোমাদের। আর বাকি ওই যে বললাম, ইউটিউবে এখন সব ইয়ের ভিডিওর হোটেলের সব ডিটেলস অ্যাভেলেবেল আছে, ওখান থেকে ফোন করে একটু জেনে নিও কোথায় আছে হোটেলগুলো, দেখে নিলাম একদম হরকি পৌড়ি। আর থাকার চেষ্টা করো এখানে, তাহলে সব কিছুই কাছাকাছি পাবে। তো চলো এই ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আবার আজকে একটা হরিদ্বারওয়ালা ব্লগই দেখবে তোমরা, তো আশা করি সেটাও ভালো লাগবে। এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। দেখা হবে নেক্সট দিন একটা খুব সুন্দর ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, টাটা।